কাকা পিছাই যান, একটু পিছাই যান আপনি। হ্যাঁ, আর এটা ফেলাই দেন, এটা ফেলাই দেন, ফেলান। আস্তে মাস্টার সাহেব, আপনি তো বাজানি ধরছেন না, ছাড়ার নাম করতেছেন না। আমি শুধু ভাবতেছি গান দিই আগে একটা, ভাইয়া বলতেছে একটা গান দেন ম্যাডাম। তো যাই হোক, সর্বপ্রথমে আমার কাছে একটা গান শুনবেন। আর আমাদের শিল্পীবৃন্দ আরো আছে, ওনারা কিন্তু ভাত খাইতেছে, খিদা লাগছে, রাতও অনেক হয়েছে, ঠিক আছে? তো সর্বপ্রথমে আমার কণ্ঠে একটা গান শুনেন, তারপর ওনারা আসতে আসতে আমার গান শেষ হলে ওনাদের গান শুনবেন অভিনয়ের মাধ্যমে। হ্যালো হ্যালো, ও আমি পাগল দেওয়ানা হয়েছি, যবে মুর্শিদের প্রেমে পড়েছি। আমি পাগল দেওয়ানা হয়েছি, যবে মুর্শিদের প্রেমে পড়েছি। পাগল দেওয়ানা হয়েছি, তবে মুর্শিদের প্রেমে পড়েছি। দেহ যৌবন সব দিয়েছি, দেহ যৌবন সব দিয়েছি, পাগল দেওয়ানা হয়েছি, তবে মুর্শিদের প্রেমে পড়েছি। পাগল দেওয়ানা হয়েছি, তবে মুর্শিদের প্রেমে পড়েছি। সবাই একটা জোরে তালি দিয়ে দেন খেলার জন্য।